এই সূরা উনিশ নম্বর আয়াতের অর্থ বলো।
তুমি তোমার পদচারণায় মধ্যপন্থা অবলম্বন করো এবং তোমার কণ্ঠস্বর নিচু রাখো। নিশ্চয় সবচাইতে কর্কশ স্বর হলো গাধার কণ্ঠস্বর।
লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, আয়াতটি অর্থ সহ বলো।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
অর্থ
নিশ্চয় আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে।
সাদ বারাকাল্লাহু।
সোনামণি, তুমি সূরা লোকমানের বারো নম্বর আয়াতের অর্থ বলো।
আর নিশ্চয়ই আমরা লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, কেননা যে কৃতজ্ঞ হয় সে কেবল নিজের জন্যই কৃতজ্ঞ হয়, আর যে অকৃতজ্ঞ হয় সে জানুক যে আল্লাহ অপমুক্ত অপ্রশংসিত।
সুন্নাতের পারিভাষিক সংজ্ঞা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল ধর্মীয় কাজ নিয়মিত করেছেন তাকে সুন্নাত বলে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সোনামণির নাম কি বললেন যেন?
মোহাম্মদ রেজওয়ান সরকার।
আচ্ছা, মাশাআল্লাহ, তুমি আজকের আলোকিত মঞ্চে তুমি প্রস্তুত দেওয়ার জন্য?
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে আজকে যারা আছি আমরা আমরা সবাই তুমি নিঃশক নিঃসংকোচে প্রশ্ন উত্তর দেবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তানহারহুমা, এটা কোন সূরা, কত নম্বর আয়াত?
সূরা বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াত।
হ্যাঁ, পড়ে যাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকা আল-কিবার ইনদাকা আল-কিবার আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
অর্থ বলেন।
আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আর তোমার প্রতিপালক আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কাউকে উপাসনা করো না এবং তোমরা পিতামাতার প্রতি সদাচরণ করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হন তাহলে তুমি তাদের প্রতি উহ শব্দটি উচ্চারণ করো না এবং তাদেরকে ধমক দিও না, আর তুমি তাদের সাথে নম্রভাবে কথা বলো।
হাসবুক, মাশাআল্লাহ। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, যে ব্যক্তি আমার অভিমুখী হয়েছে, এটা কোন আয়াত অর্থ?
জি আবার বলেন।
যে ব্যক্তি আমার অভিমুখী হয়েছে,
এটা সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াত।
একটু ভেবে বলেন। যে ব্যক্তি আমার অভিমুখী হয়েছে,
সূরা লুকমানের পরের নম্বর আয়াত।
জি, এই আয়াতটি পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিক আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবাহুমা ওয়া সাহিবাহুমা ফিদ দুনিয়া মা'রুফা মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
ফায়ুনাব্বিউকুম, এটা কোন গুণ না?
ঈদগামে মিসলাইন,
একটু ভালো করে বলেন, সহজ করে বলেন।
মিম সাকিনে ঈদগামে মিসলাইন।
আচ্ছা,
আহসান বারাকাল্লাহু ফিকুম। ক্বাল আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আয়াতটি অর্থসহ পাঠ করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ ওয়া যাকারাল্লাহ কাসীরা।
লিমান কানা, এটা কোন গুন্না?
জি আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ, লিমান কানা গুন্না।
ইকফা
ইকফার হরফ কয়টি?
পনেরোটি।
কি কি বলো?
তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা জা ফা গাইন কফ।
হামিম, সূরা হামিম সাজদার ছত্রিশ নম্বর আয়াতটি বলো।
জি।
ছত্রিশ ছত্রিশ আয়াত বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতান মিনাশ শাইতানি নাযগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম।
আহসান বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ বারাক।
আলহামদুলিল্লাহ, আমরা খ গ্রুপের আকিদা এবং দোয়া অংশে আকিদাতে তোমাদের মোট কয়টি প্রশ্ন রয়েছে?
সত্তরটি।
তার মধ্যে শেষ নম্বর প্রশ্নটা কি?
তাকলিদের আবিধানিক অর্থ কি?
ইমানে মুজমাল মুখস্থ বলো।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর উপরে যেমন তিনি তার যাবতীয় নাম ও গুণাবলী সহকারে, এবং আমি কবুল করলাম তার যাবতীয় আদেশ নিষেধ ও ফরজ ওয়াজিব সমূহকে।
সুন্নাতের পারিভাষিক সংজ্ঞা কি?
জি আবার বলেন।
সুন্নাতের পারিভাষিক সংজ্ঞা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল ধর্মীয় কাজ নিয়মিত করেছেন তাকে সুন্নাত বলে।
ঘুম থেকে ওঠার সময় কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুদানের পর জীবিত করলেন এবং কিয়ামতের দিন তার দিকেই হবে আমাদের পুনরুত্থান। বুখারী হাদিস নং ছয় হাজার তিনশত চোদ্দ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। সোনামণি, তুমি আমাদের সুন্দর করে বলেছো, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন তোমাকে সফলতা দান করুন, আমিন। তুমি যেতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাকাল্লাহু খায়রান। এ পর্যায়ের প্রতিযোগী হচ্ছে সফিউল্লাহ রাজশাহী। সফিউল্লাহ রাজশাহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শফিউল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই চূড়ান্ত পর্বে গ্র্যান্ড ফিনালে আলোকিত মঞ্চে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
তোমার ভয় লাগছে না তো? ভয় পাওয়ার কারণ নাই, তুমি নিঃসংকোচে প্রশ্ন উত্তর দেবে ইনশাল্লাহ।
জি না, জি ইনশাআল্লাহ।
তাহলে আমরা শুরু করছি ইনশাল্লাহ। তুমি সূরাতুল হজ, সূরা হজ্জের প্রথম আয়াতটি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত وعملوا الصالحات جنات تجري من تحتها تجري من تحتها الأنهار يحلون فيها من أساور من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير।
অর্থ বলো।
অর্থ, আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যারা ঈমান আনে ও সৎকর্মসমূহ সম্পাদন করে, নিশ্চয় আল্লাহ তাদের প্রবেশ করবেন জান্নাতে, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত। সেখানে তাদেরকে স্বর্ণকঙ্কন ও মণিমুক্তা খচিত অলঙ্কারে ভূষিত করা হবে এবং সেখানে তাদের পোশাক হবে রেশমের।
হাসবুক। উদ্ধতভাবে জমিনে বিচরণ করো না, এটা কোন সূরা কত নম্বর আয়াতের অর্থ? উদ্ধতভাবে জমিনে বিচরণ করো না।
এটা সূরা এটা সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতের অর্থ।
জি, আয়াতটি বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
তুমি এই এই সূরা উনিশ নম্বর আয়াতের অর্থ বলো।
তুমি তোমার পদচারণায় মধ্যপন্থা অবলম্বন করো এবং তোমার কণ্ঠস্বর নিচু রাখো। নিশ্চয় সবচাইতে কর্কশ স্বর হলো গাধার কণ্ঠস্বর।
হাসবুক, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। তোমার প্রশ্ন হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যু হাযযিন আযীম কোন সূরা এবং কয় নম্বর আয়াত, অর্থ সহ বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কোন সূরা, সূরার নাম কি?
এটা সূরা হামিম সাজদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের অর্থ। ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। এই গুণের অধিকারী কেবল তারাই হতে পারে যারা ধৈর্যশীল, এবং এই গুণের অধিকারী কেবল তারাই হতে।
হাসবুক, জাযাকাল্লাহ খায়ের। বিল্লাতি হিয়া আহসান কয় নম্বর আয়াত, অর্থ বলো।
এটা সূরা
বিল্লাতি হিয়া আহসান,
এটা সূরা হামিম সাজদার চৌত্রিশ নম্বর আয়াত।
অর্থ বলো।
ভালো ও মন্দ কখনো সমান নয়, তুমি উত্তম দ্বারা অনুত্তমকে প্রতিহত করো, ফলে তুমি দেখবে যে তোমার সাথে যার শত্রুতা আছে সে যেন তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছে।
আহসান, বারাকাল্লাহু ফিক।
আলহামদুলিল্লাহ, আমরা আকীদা এবং দোয়া অংশে তোমার প্রশ্ন হচ্ছে, অন্য মানুষের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক পার্থক্য কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী আসত, অন্য মানুষের নিকট আসে না। সূরা কাহাফ একশো দশ নম্বর আয়াত।
কোন কাজে ঈমান বাড়ে ও কমে?
সৎ কাজে ঈমান বাড়ে ও অসৎ কাজে ঈমান কমে। সূরা আনফাল দুই থেকে চার নম্বর আয়াত।
সাইয়্যিদুল ইস্তিগফার, এই দোয়াটি মুখস্থ বলো।
সাইয়্যিদুল ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা শ্রেষ্ঠ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি এগিয়ে যাও, মহান রব্বুল আলামিন তোমাকে সফলতা দান করুন। আমরা সবাই দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। তুমি যেতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এ পর্যায়ে উক্ত বিষয়ে প্রতিযোগী আসছেন আব্দুল্লাহ আল ফাহিম কুষ্টিয়া। আব্দুল্লাহ আল ফাহিম কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। উস্তাদ আপনি কেমন আছেন?
মাশা আলহামদুলিল্লাহ। আজকের আলোকিত মঞ্চে, গ্র্যান্ড ফিনালের এই মঞ্চে তোমার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি ভয় পাচ্ছ?
জি না,
ভয় করার কারণ নেই। আমরা ইনশাল্লাহ কোরআন থেকে প্রশ্ন করা হবে ইনশাল্লাহ। তুমি নিঃসংকোচে নির্দ্বিধায় উত্তর দেওয়ার চেষ্টা করো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমার জন্য যে প্রথম প্রশ্ন আমরা নির্ধারণ করেছি সেটা হচ্ছে, সূরা লোকমানে তোমার সিলেবাসে কয়টি আয়াত দেওয়া আছে?
বারো থেকে উনিশ আয়াত।
এখানে মোট কয়টি আয়াত রয়েছে?
নয়টি।
আচ্ছা, নয়টি আয়াতের মধ্যে তুমি ষোলো নম্বর আয়াতটি বলো তো, অর্থসহ বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إنها إن تك مثقال إن تك مثقال حبة من خردل مثقال حبة من خردل فتكن في صخرة فتكن في صخرة أو في السماوات أو في الأرض أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير.
হাসবুক। এখানে এই ফাতাকু ফি সাখরাতিন, এটা এটা কি গুন্না?
ইকফা।
ইকফা গুন্না কি পাতলা হবে না মোটা হবে?
পাতলা।
ইন্নাল্লাহা লাতীফুন খবীর। খবীর কোন বাদ?
মাদ্দে আরজি।
আচ্ছা, অর্থ বলো,
আমি অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি।
আয়াত অর্থ বলো।
লুকমান বলল, হে বৎস, যদি তোমার পাপ পুণ্য সরিষা দানা পরিমাণও হয়, আর যদি তা প্রস্তর গর্ভে বা আকাশে বা ভূগর্ভে থাকে, আল্লাহ সেটি উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী ও সকল বিষয়ে খবর রাখেন।
আহসান, বারাকাল্লাহু ফিক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, কোন সূরা, কয় নম্বর আয়াত, অর্থ সহ তেলাওয়াত করো।
সূরা হামিম সাজদার চৌত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম।
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه فإذا الذي بينك وبينه عداوة ك
আহসান, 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 জাযাকাল্লাহ খায়ের। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, আয়াতটি অর্থ সহ বলো,
بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة.
অর্থ বলো, অর্থ অর্থ বলো।
অর্থ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। নিশ্চয় আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে, যে ব্যক্তি আল্লাহ শেষ দিবসকে কামনা করে ও অধিক হারে আল্লাহকে স্মরণ করে।
সাদ বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আকীদা প্রশ্নে তোমার জন্য প্রশ্ন হচ্ছে, ইমানের সর্বোত্তম শাখা কি? প্রমাণ সহ বলো।
লা ইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, বুখারী হাদিস নয়।
বুখারী হাদিস নাম্বার
নয়।
এবং সর্বনিম্ন শাখা?
রাস্তা হতে কষ্টদায়ক বস্তু দূর করা, বুখারী হাদিস নয়।
তাওহীদুর রুবুবিয়্যাহ শব্দের অর্থ কি?
সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসাবে আল্লাহর একত্ব।
আচ্ছা, নৌযান চলার শুরুতে কি দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম।
কোন সূরা কত নম্বর আয়াত?
সূরা হুদ এগারো নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকাল্লাহু খাইরান জাজিলা। আমাদের প্রতিযোগী অত্যন্ত চমৎকার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ। তুমি এগিয়ে যাও, রব্বুল আলামিন তোমাদের সফলতা দান করুন, আল্লাহুম্মা আমিন। তুমি যেতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু খায়রান। আমাদের অর্থসহ হিফজুল কোরআন এই বিষয়ের শেষ প্রতিযোগী আব্দুল্লাহ নোমান নাটোর। আব্দুল্লাহ নোমান নাটোর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আলোকিত মঞ্চে তুই ভয় পাচ্ছ না তো ইনশাল্লাহ?
জি না।
আচ্ছা, আমরা তোমার জন্য প্রশ্ন শুরু করছি। তুমি সূরা সূরা বনী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতটি পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। ربكم أعلم بما في نفوسكم।
সোনামণি, তুমি সূরা লোকমানে বারো নম্বর আয়াতের অর্থ বলো।
আর নিশ্চয়ই আমরা লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম যে তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, কেননা যে কৃতজ্ঞ হয় সে কেবল নিজের জন্যই কৃতজ্ঞ হয়, আর যে অকৃতজ্ঞ হয় সে জানুক যে আল্লাহ অভাবমুক্ত ও প্রশংসিত।
সান বারাকাল্লাহু ফিকুম। তোমার প্রশ্ন সূরা হামিম সাজদার পঁয়ত্রিশ নম্বর আয়াতটি তেলাওয়াত সহ অর্থ বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু।
অর্থ বলো, অর্থ বলো।
এই গুণের অধিকারী কেবল তারাই হতে পারে যারা ধৈর্যশীল, এবং এই গুণের অধিকারী কেবল তারাই হতে পারে যারা মহাভাগ্যবান।
নাজগুন ফাস্তাইজ বিল্লাহ কোন গুন্না?
নাজগুম ইকফা গুন্না,
ইকফার কয়টি হরফ?
পনেরোটি হরফ।
সান বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আকীদা অংশে তোমার জন্য প্রশ্ন হচ্ছে, বিদআতের পারিভাষিক অর্থ কি?
আল্লাহ নৈকট্য হাসিলের উদ্দেশ্যে দিনের মধ্যে নতুন কোনো প্রথা চালু করা, যা শরীআতের কোনো সহিহ দলিলের উপরে ভিত্তিশীল নয়।
বিদায় দানকারীর দোয়া কি?
আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আ'মালিকুম। অর্থ, আমি আপনার দ্বীন ও দায়িত্বের আমানতসমূহ এবং শেষ আমলসমূহকে আল্লাহর হেফাজতে ন্যস্ত করলাম। আবু দাউদ হাদিস দুই হাজার ছয়শো এক।
জাযাকাল্লাহু খায়রান জাযীলা, বারাকাল্লাহু ফিক।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই আলোকিত মঞ্চে আজকে হিফজুল কোরআনে যারা পারফর্ম করলেন, তাদেরকে আল্লাহ প্রত্যেকেই জাযা খায়র দান করুন। আমরা সকলকেই বাদ মাগরিব হিফজুল হাদিস চূড়ান্ত পর্ব দেখার আহ্বান রেখে আজকে এই পর্ব শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।